উর্মিকে বিজনেস ডিল থেকে বাদ দিল দীপা। দীপা জানায় যে বিজনেসের অনেক বড় ক্ষতি হয়েছে আর উর্মিকে রাখা যাবে না। এই কথাটা উর্মি শুনতে পেয়ে বলে, তুই আমাকে বাদ দেওয়ার কে? তখন দীপা বলে, আপনার এত বড় সাহস, আমাকে তুই করে সম্বোধন করার সাহস কোথা থেকে পান আপনি? আর আপনাকে বিজনেস ডিলটা দেবো ভরসা করে? আপনি ভরসার যোগ্যই নন। রূপা বলে, দীপা সেনগুপ্ত, আপনার সাথে আমার দরকারি কথা আছে, আপনি কি একটু বাইরে আসতে পারবেন? এই বলে দীপাকে বাইরে নিয়ে যায়। সেই সময়টা ফাঁকা থাকে, তাই কৃষ্ণ সূর্যের সাথে কথা বললে সূর্য বলে, তুমি কি আমাকে আগেও কখন কোথাও দেখেছো বা চেনো? তখন কৃষ্ণ কি বলবে বুঝতে পারে না, কারণ সূর্য বলে, আসলে তুমি যেভাবে আমার সাথে কথা বলছো তাতে মনে হচ্ছে তুমি আমাকে অনেক দিন ধরে চেনো। তখন কৃষ্ণ কথা ঘুরিয়ে বলে, বিখ্যাত ডক্টর সূর্য সেনগুপ্তকে কে না চেনে? তাই ওদিকে রূপা তার মাকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বলে, মা তুমি কৃষ্ণকে ডেকে ঠিক করনি। তখন দীপা বলে, সব ঠিক ভুল বিচার করার সময় এটা না, আর তাছাড়াও আমাদের দলের ভারী করার জন্য কৃষ্ণকে দরকার, কৃষ্ণর সাহায্য আমার প্রয়োজন, নয়তো ওদের সাথে আমরা পেরে পেরে উঠবো না। আর তাছাড়াও তোদের মধ্যে যে অভিমানের পাহাড় জমেছে সেটাও আমাকে ভাঙতে হবে। তখন রূপা বলে, মা এইসব আর ঠিক হওয়ার নয়। তখন রূপাকে বলে, দেখ আমার মতো সব কিছু তুই বিলিয়ে দিস না, কৃষ্ণের হাতটা তুই ছাড়িস না, শক্ত করে ধরে রাখ ওর হাতটা। ওদিকে দেখা যায় দীপা বলে, দাঁড়া এক মিনিট, আমি একটা ফোন করি। আর সেই অনাথ আশ্রমে দীপা ফোন করে জানিয়ে যে আজকের মেনুতে কি কি হয়েছে। তখন ওখানকার একজন মহিলা জানায় যে আজকের মেনুতে রুই মাছের কালিয়া আর চিকেন স্টু হয়েছে। আর দীপা বলে, দেখবেন লাবণ্য যাতে খায়। এই বলে ফোনটা কেটে দেয়। আর দীপা মনে মনে বলতে থাকে, লাবণ্য যদি না খায় তাহলে আমি খেতে পারবো না, আমার গলা দিয়ে খাবার নামবে না। অপমানিত হয়ে উর্মি আর কুন্তলা যখন বাড়ি ফিরে আসে তখন সোনা বলে, কাকিয়া এমন লাগছে কেন তোমাকে দেখতে? তখন কাকিয়া অর্থাৎ উর্মি বলে, তোর মা তোর মা আমাকে ওই প্রজেক্টটা থেকে বাদ দিয়েছে আর সেখানে বসিয়েছে কৃষ্ণকে, ভাবতে পারছিস কৃষ্ণকে ফিরিয়ে এনেছে। তখন কুন্তলা বলে, তুমি বুঝতে পারছো ওই কৃষ্ণের জন্যই তোমার জীবনটা কিন্তু এরকম সাদা কালো হয়ে গেছে, তুমি কিন্তু ছেড়ে দিও না সোনা, তুমি কিন্তু হাল ধরো, তুমি তোমার বাবার খেয়াল রাখো, তুমি তোমার বাবাকে কোনো মতেই সামলানো যাচ্ছে না, তুমি তোমার বাবাকে সামলাবে। অন্যদিকে দেখতে পাবো দীপা, সূর্য, রূপা, কৃষ্ণ আর জয় মিলে একটা ছোট্ট পার্টি দেয়। সেই পার্টিতে অনেক আনন্দ করতে থাকে সূর্য, সবাই মিলে একসাথে। তখন দেখা যায় সেখানে অবিনাশ একটা কেক নিয়ে আসলে সূর্য মনে মনে ভাবে, এই লোকটাকে দেখলে আমার কেন এত অস্বস্তি হয়, কেন দীপা ম্যামের পাশে থাকলে আমার এত রাগ হয়, এই লোকটাকে আমি একদম সহ্য করতে পারি না, কেমন যেন মনে হয় যে ওই লোকটা এখানে থাকলে সব কিছু স্পয়েল হয়ে যাবে। সূর্যের দিকে যখন অবিনাশ তাকায়, সূর্য বিরক্তি ভরে অবিনাশের দিকে তাকালে অবিনাশ বুঝতে পারে সূর্য অবিনাশকে দেখে খুশি নয়। দেখা যায় কৃষ্ণ, রূপা, জয় এবং দীপা আর অবিনাশ একসাথে মিলে হাত ধরে কেকটা কাটছে। দীপার হাতের সাথে অবিনাশের হাতের ছোঁয়ায় সূর্য সেটা মানে অস্বস্তির মধ্যে পড়ে। সূর্য মেনে নিতে পারছে না দীপার সাথে অবিনাশের এই সম্পর্কটা। দীপার পাশে পাশে থাকলে অবিনাশ সূর্য রেগে যায়। তাই যখন দীপা বলে যে ডক্টর সেনগুপ্ত আপনি আসুন, জয়েন্ট হন আমাদের সাথে, তখন সূর্য বলে, না ম্যাম আমি দূরেই ঠিক আছি। তখন জয় বলে, ঠিক আছে ও দাদাভাই দূরেই থাকুক, আমরা তো আছি। ওদিকে কেক কাটার পরে অবিনাশ যখন দীপাকে কেক খাইয়ে দেয় সেটা দেখে সূর্য ভীষণ রেগে যায়। অন্যদিকে দেখা যায় রূপা কেকের টুকরো নিয়ে যখন কৃষ্ণকে দিতে যাবে তখন কৃষ্ণ সেখান থেকে কেকটা না খেয়ে দূরে সরে দাঁড়ায়। তখন রূপা কেকটা নিয়ে দূরে গিয়ে কৃষ্ণের সাথে কথা বলার চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় দীপা কেকের টুকরো নিয়ে সূর্যকে খেতে বললে সূর্য বলে, ম্যাম আমি কেক খাই না, আর তাছাড়া কেক না খেলেও আমি তো পার্টিসিপেট করছি, আপনি এনজয় করুন। ওদিকে উর্মি দীপা আর অবিনাশকে নিয়ে কেচ্ছা রটানোর জন্য সাংবাদিক সঙ্গে করে রেস্টুরেন্টে আসে, আর রেস্টুরেন্টে এসে সাংবাদিকদেরকে সব শিখিয়ে দেয় আর বলে ওই অবিনাশকে আর দীপা ম্যামকে এই প্রশ্নগুলো করবে, কিছু প্রশ্ন উর্মি শিখিয়ে দিয়ে পাঠায়। তাই সেই মতোই সূর্যের সামনেই সাংবাদিকরা এসে অবিনাশের সামনে জিজ্ঞাসা করে যে দীপা ম্যামের সাথে আপনার কি সম্পর্ক। সাংবাদিকরাও অবিনাশকে জিজ্ঞাসা করে ওই মহিলার সাথে আপনার কি সম্পর্ক, উনি কি আপনার ওয়াইফ হন? তখন অবিনাশ ইতস্তত বোধ করে আর যখন ঘাবড়ে যায় তখন সাংবাদিকরা বলে আর লুকিয়ে লাভ নেই, আমরা সকলেই জানি আর জানতেও চাই যে ওই মহিলার সাথে আপনার কি সম্পর্ক, আপনি হঠাৎ পুলিশের চাকরি ছেড়ে এত বড় বিজনেসম্যান হলেন কি করে? সবার সামনে অপমানিত করে এক মহিলা সাংবাদিক বলে আমরা এটা জানি যে উনি আপনার রক্ষিতা। এটা বললেই তখন দীপা প্রচণ্ড রেগে যায়। ওদিকে রূপা সেই কথাটা শুনে সাংবাদিকদের মুখের উপর জবাব দেয়, আপনারা কতটুকু জানেন আমার মায়ের সম্পর্কে? ওদিকে দেখা যায় অবিনাশ উত্তেজিত হয়ে পড়ে। অবিনাশের হার্টের প্রবলেম আছে, তাই তার বুকে প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে। ওইদিকে ওই সাংবাদিক এরকম বাজে কথা বলায় সূর্য রেগে গিয়ে সেই সাংবাদিককে প্রচণ্ড মারধর করতে থাকে। সূর্য সেখান থেকে রাগ করে চলে গেলে দেখা যায় দীপাও তার পিছন পিছন আসলে দীপা বলে, ডাক্তারবাবু আপনি ওদের কথায় কান দেবেন না, ওরা যা ইচ্ছে তাই বলে। তখন সূর্য কথা বলতে গেলে দীপার ফোনে একটা ফোন আসে। দীপা বলে, ডাক্তারবাবু আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। সূর্য এই বলে রাগ করে সেখান থেকে চলে গেলে তখন দেখা যায় উর্মি আসে দীপার কাছে আর বলে, তুই কি তুই কিচ্ছু করতে পারলি না, কিছু করতে পারবিও না। তখন দেখা যায় রূপা, কৃষ্ণ আর দীপার বিজনেস পার্টনার অবিনাশ সেখানে আসে আর উর্মিকে দীপা বলে, তোর সাথে আমার যুদ্ধের সম্পর্ক নয়, তোর সাথে আমার বোনের সম্পর্ক, তুই সেটা ভুলে গেছিস উর্মি, কিন্তু সেটা ভুলে গেলেও ডাক্তারবাবুর কোনো ক্ষতি করতে আমি তোকে দেবো না। ওদিকে কৃষ্ণ উর্মিকে বলে, আপনার লজ্জা করে না ওই কুন্তলার সাথে হাত মিলিয়ে আপনি সেনগুপ্ত পরিবারের ক্ষতি করছেন? তখন কৃষ্ণকে ধমক দিয়ে উর্মি বলে, তুমি এত কথা বলছো কেন, তুমি এত কথা বলার সাহস কোথা থেকে পাচ্ছ? ওদিকে তোমরা উর্মি এটাও বলে, তোমরা আর কিছু করতেও পারবে না। তখন অবিনাশ বলে, করার তো অনেক কিছুই আছে, এতগুলো বছর ধরে আপনি ডক্টর সূর্য সেনগুপ্তকে ভুল ওষুধ খাইয়ে ওনাকে এভাবে রেখেছেন, সেটার প্রমাণ কিন্তু আমাদের কাছে আসে, চাইলেই সেটা প্রমাণ করে দিতে পারি আমি। তখন উর্মি কিন্তু ঘাবড়ে যায় অবিনাশের কথায়। ওদিকে দেখা যায় কুন্তলা উর্মিকে নিয়ে সেখান থেকে চলে যায়। উর্মিকে বলে, দীপা কিন্তু সূর্যের জন্য ডেসপারেট, ও সূর্যকে বাঁচাতে যে কোনো উপায় যা কিছু করতে পারে, তাই ওষুধটা সূর্যের বাড়িয়ে দিতে হবে, ওষুধের ডোজটা বাড়িয়ে দিতে হবে। উর্মি বলে, এতে তো দাদাভাইয়ের ক্ষতি হয়ে যেতে পারে, মারাত্মক ক্ষতি হতে পারে। তখন কুন্তলা বলে, ক্ষতি হয় হোক, এমন কড়া ওষুধ ডবল ডবল দিতে হবে যাতে সূর্য বিছানা থেকে উঠতেই না পারে। তবে কি বন্ধুরা সূর্যকে এভাবেই শেষ করে দেবে উর্মি আর কুন্তলা মিলে, নাকি দীপা সূর্য সূর্যকে বাঁচিয়ে নেবে? সেটাই জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ।